আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি আমার ভীষণ পছন্দের গরুর পায়ার বিরিয়ানি। প্রথমে সামান্য একটু তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি গরুর কয়েক টুকরা চর্বি, দিচ্ছি আস্ত মশলা। এখানে আমি নিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা আর নিয়েছি স্টার অ্যানিস বা তারামুড়ি। দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হলেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা আর লবণ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একটু পানি দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গরুর মাংসের মশলা। এই মশলাটা আমি ঘরেই তৈরি করেছিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি প্যাকেটের বিরিয়ানির মশলা এক টেবিল চামচ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি গরুর পায়াগুলো। কিছুক্ষণ মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ফালি করা কাঁচামরিচও দিতে পারেন। আমি ঝালটা কম খাই, সেজন্য আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি। পায়াগুলোকে কিছুক্ষণ কষিয়ে সেদ্ধ হওয়ার জন্য এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বিরিয়ানি মশলা। একটু নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি পায়াগুলো সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসছি পায়াগুলো সেদ্ধ হওয়ার পর। পায়ার ঝোলটা অনেকটাই টানিয়ে নিয়েছি। এখন পায়াগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পায়ার তেলেই আমি পোলার চালটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি প্রায় তিন কাপের মতো চিনি গুঁড়া পোলার চাল। এই চালটাকে আগেই বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চালটা একটু নেড়ে চেড়েই গরম পানি দিয়ে দিচ্ছি ছয় কাপ। চালে পানির পরিমাণটা সামান্য কম অথবা বেশি লাগতে পারে, ওটা দেখে অ্যাডজাস্ট করে নিতে হবে। ঠিক এ পর্যায়ে আবারও আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বিরিয়ানি মশলা।
পানিতে বলক আসলে দিয়ে দিচ্ছি গরুর পায়াগুলো। ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে রান্না করব চালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। আপনাদের পাতিলে যদি লেগে যাওয়ার ভয় থাকে তাহলে নিচে একটা তাওয়া দিয়ে নিতে পারেন। বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরও আমি পনেরো মিনিটের জন্য দমে রেখেছিলাম। এই তো হয়ে গেল কোরবানি স্পেশাল গরুর পায়ার বিরিয়ানি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশেই থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।